আমরা সকলে উঠে দাঁড়িয়ে একটু করতালি দিয়ে ওনাকে স্বাগত জানাবো।
চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা উপজেলা, অর্থাৎ চুয়াডাঙ্গা জেলা এক আসনে মাননীয় সংসদ সদস্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
সবাই সবাই উনি ঢুকতে দেন, একটু করতালি দেন জোরে, ওনাকে সুস্বাগতম জানান।
অর্থাৎ প্রাণী সম্পদ পরিদর্শনে উপজেলা প্রাণী সম্পদ বাস্তবায়নে আমাদের মাঝখানে উপস্থিত হয়েছেন, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
আমি সরাসরি সম্মানিত প্রধান অতিথি মহোদয়কে সাথে আনার জন্য সভাপতি মহোদয়কে অনুরোধ করছি সরাসরি মঞ্চে নিয়ে চলে আসার জন্য। আমরা দেখতে পাচ্ছি প্রধান অতিথি মহোদয় ফিতা কেটে ভিতরে প্রবেশ করছেন। করতালি সবাই জোরে।
Hello hello.
উপস্থিত সকলের প্রতি সালাম ও শ্রদ্ধা নিবেদন করে অনুষ্ঠান শুরু করছি আমি শামীম রেজা। সুধীবৃন্দ, এই অনুষ্ঠানে সভাপতিত্ব করার জন্য অনুরোধ করছি আলমডাঙ্গা উপজেলা প্রশাসনের সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব স্নিগ্ধা দাস মহোদয়কে। 30 লক্ষ মানুষের আত্মত্যাগের কষ্ট দেশের প্রতিটি অঞ্চলে, প্রতিটি গ্রামে, মহল্লায় বাঙালির। আলমডাঙ্গা উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ আইয়ুব হোসেন মহোদয়কে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আলমডাঙ্গা পৌরসভার সম্মানিত মেয়র জনাব হাসান কাদির গনু, আলমডাঙ্গা থানার সম্মানিত অফিসার ইনচার্জ জনাব শেখ গনি মিয়া, বাংলাদেশ আওয়ামী লীগ আলমডাঙ্গা উপজেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ আবু মুসা, বাংলাদেশ আওয়ামী লীগ আলমডাঙ্গা উপজেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব ইয়াকুব আলী উপস্থিত রয়েছেন। বাংলাদেশ আওয়ামী লীগের অন্যতম নেতা জনাব আলহাজ মোহাম্মদ লিয়াকত আলী মোল্লা। আমি মঞ্চে আসতে অনুরোধ করছি জনাব মাসুদুজ্জামান জন্য যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন, সফল আয়োজক আলমডাঙ্গা উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা জনাব ডাক্তার মোহাম্মদ আব্দুল্লাহ কাফি মহোদয়কে মঞ্চে আসন গ্রহণের জন্য অনুরোধ করছি। আমি এই সাথে শ্রদ্ধা করে স্মরণ করছি অন্যান্য বীর মুক্তিযোদ্ধাগণ, রাজনৈতিক নেতৃবৃন্দের সকল নেতৃবৃন্দকে, প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিকবৃন্দকে, উপস্থিত সকল খামারিগণ, সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এই অনুষ্ঠানে উপস্থিতির জন্য। সুধীবৃন্দ, এ পর্বে পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের জন্য আহ্বান জানাচ্ছি।